আসসালামু আলাইকুম, সবাইকে আজকে ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। বাংলাদেশ ব্যাংকের দেওয়া তথ্য মতে গত তিরিশ বছরে ঢাকা এবং ঢাকার আশপাশে জমির দাম বেড়েছে কত গুণ জানেন কি? প্রায় পাঁচশো গুণ জমির দাম বেড়েছে। হ্যাঁ, ঢাকার ভেতরে অথবা ঢাকার আশেপাশে যদি আপনি জমি কেনার জন্য প্রস্তুত আছেন, কিন্তু এখন জমির দাম আপনার সাধ্যের বাহিরে চলে যাচ্ছে, তার মানে কি আপনি যদি দশটা বছর আগে জমি নিয়ে রাখতেন, আজকে সেই জমি জমিটার দাম হয়ে যেত প্রায় দুইশো গুণ। আপনার সারা জীবনে যে কষ্টার্জিত অর্থ, সেটা কোথাও ভুল বিনিয়োগ করে খাদে পড়বেন না। শীতলক্ষ্যা সিটিতে আসুন। আমাদের SHITALAKKHA GREEN CITY এটা হচ্ছে একটা নিষ্কণ্টক জমি প্রজেক্ট, যেটা ন্যাচারালি হাইল্যান্ড, পূর্বাচল জলসিঁড়ির পরে গাজী বিচ সংলগ্ন নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানা মুড়াপাড়া ইউনিয়নের পাঁচশো বিঘার একটা ল্যান্ড প্রজেক্ট। এই ল্যান্ড প্রজেক্টটা তিনটা সেক্টরে আমরা ভাগ করেছি, এ বি সি। সি
আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম।
সেক্টরটা যেটা
আমরা এই
সুপ্রিয়
সি ব্লক বলেছি,
মুহূর্তে আছি কিশোরগঞ্জ
দর্শক, আমরা এখন আছি SHITALAKKHA green সিটিতে।
সি ব্লকটা ঢাকা Sylhet হাইওয়ের একদম কাছে,
SHITALAKKHA গ্রিন সিটি, ঢাকার খুব
SHITALAKKHA গ্রিন সিটির
আর এ ব্লকটা হচ্ছে
নিকটবর্তী,
প্রজেক্টে খুব
রূপগঞ্জ সদর উপজেলার
পূর্বাচলের সন্নিকটে
রাস্তা থেকে আমাদের প্রজেক্টের
একদম কাছে।
গাজীপুর সংলগ্ন
তার মানে কি আমার প্রজেক্টের লোকেশনটা
দুই থেকে তিন ফিট বালি ফেললেই আমাদের
কিশোর
পড়েছে জাস্ট
প্রজেক্টে বাড়ি করার উপযোগী,
SHITALAKKHA গ্রিন সিটি।
শীতলক্ষ্যা নদীর পরে ঢাকার
এখনই বাড়ি করার শুরু করতে পারবেন।
এখানে
সংলগ্ন এরিয়াতে।
চমৎকার একটি
নতুন
খুবই ন্যাচারাল একটা
প্রজেক্ট
বাজার আমেরিকান
জায়গা এবং
আমরা এই মুহূর্তে SHITALAKKHA
এম্বাসি থেকে ফিফটিন মিনিটসের
আমাদের প্রজেক্ট থেকে
গ্রিন সিটিতে আছি এবং খুব
পনেরো মিনিটের ড্রাইভিং ডিস্টেন্সে আপনি আমার প্রজেক্টে পৌঁছে যেতে পারছেন।
ঢাকার নিকটবর্তী পূর্বাচল থেকে খুব কাছেই।
প্লট থেকে আমাদের রাস্তা দুই।
প্রজেক্টের।